আচ্ছা, আপনার মনে কি কখনো প্রশ্ন জেগেছে যে অর্থ কিভাবে কাজ করে? আপনি ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করে কিংবা বিনিয়োগ করে যে অর্থ সম্পদ উপার্জন করেন তা কিভাবে অর্থনৈতিক সিস্টেমের মার পেঁচে ক্ষয়ে যায় কিংবা অন্যদের নিকট হস্তান্তরিত হয় তা কি কখনো বোঝার চেষ্টা করেছিলেন? হ্যাঁ, এটা ঠিক যে আমি আপনি আমরা সাধারণ মানুষ এত কিছু ভাবি না যে কে কাকে টাকা ঋণ দিল, তারপর কিভাবে সেটা আমার কাছে আসলো, কিংবা কেন্দ্রীয় ব্যাংক অতিরিক্ত টাকা ছাপিয়ে মুদ্রাস্ফীতি সৃষ্টি করলো, কিংবা কেউ ফটকাবাজি করে আমার কেনা কোম্পানির শেয়ারের দাম কমিয়ে দিল। কিন্তু ভাবতে গেলেই তো অনেক কথা চলে আসে। অর্থনীতি বিষয়ে একটা বই পড়তে গেলেও দেখা যায় যে অনেক জরুরি জরুরি টার্মের সম্মুখীন হতে হয়। আমি নিজেও কয়েকটা টার্ম বলে ফেললাম মাত্র। অর্থনীতি বিষয়ে আমার আগ্রহ খুব বেশি দিনের না, তবে এ বিষয় নিয়ে ঘাটাঘাটি করতে গিয়ে লেখক Mohaimin Patwary ভাইকে খুঁজে পাই। আর আজকের আলোচ্য বই হচ্ছে ওনারই লেখা গল্পে গল্পে অর্থনীতি বই। শুরুতেই বলে রাখি, বইটা আমি প্রথম দিকে অডিও শুনেছিলাম, তারপর রকমারি থেকে ইবুক কিনে পড়েছি। তাছাড়া আমি আগে ওনার দুইটা বই রিভিউ করেছিলাম। তবে আমার মনে হয়েছে আপনি যদি এখনও অর্থনীতি নিয়ে কোনো বই না পড়ে থাকেন কিংবা সামনে পড়বেন ভাবছেন, তাহলে এই বইটা দিয়ে শুরু করতে পারেন। তাহলে শুরু করা যাক। অর্থনীতি এমন এক বিষয় যেখানে আপনি কোনো কিছু আয় করলেন মানে কেউ কোনো কিছু ব্যয় করলো, আবার আপনি আপনার টাকা শেয়ারে বিনিয়োগ করলেন আর এদিকে কেউ স্পেকুলেশন করে আপনার শেয়ারের দাম কমিয়ে দিল। অর্থাৎ কোনো দল বা প্রতিষ্ঠান ইচ্ছাকৃতভাবে হঠাৎ শেয়ার কেনা শুরু করে দিয়ে আবার বিক্রি করে দিল। আচ্ছা, এভাবে অন্য কেউ বেশি লাভ করতে গিয়ে আপনার ক্ষতি হয়ে যেতে পারে, এটা না হয় বুঝলেন, কিন্তু আপনার যদি কোনো ক্ষতি হয় আর্থিকভাবে, তাহলে অন্য কারোদের উপর কি সেটার প্রভাব পড়বে? জি, অবশ্যই পড়বে। কারণ আমরা যখন কোনো কিছু আয় বা উপার্জন করি তখন সেটা আবার অন্য জায়গায় ব্যয়ও করি। সেটা হতে পারে কোনো মুদির দোকানে কিংবা বাসা ভাড়া দেওয়ার মাধ্যমে। তো যখন আপনার মানে আর্থিকভাবে আপনি ক্ষতিগ্রস্ত হন, তখন আগের তুলনায় কিন্তু আপনি কম ব্যয় করেন, মানে আগের মতো ব্যয় করতে পারেন না। তখন আপনার মাধ্যমে যারা আয় করত তাদের উপরও সেটার একটা প্রভাব পড়বে। মানে যেটা বোঝাতে যাচ্ছি, অর্থনীতিতে সবকিছু একটা আরেকটার সাথে সংযুক্ত। এই যে একটু আগে আয় ব্যয়ের কথা বলছিলাম, সেখান থেকে বইয়ের একটা পয়েন্ট মনে আসলো যে জিডিপি, যেটাকে আপনি বলতে পারেন একটা দেশের মোট উৎপাদন কিংবা একটা দেশের মোট আয়কে অথবা মোট ব্যয়কে। কারণ আমার আয় মানে অন্য কারো ব্যয়, এটা পুরো দেশ আকারে হিসাব করলে একটা ইকুয়েশন পাওয়া যায়। কিন্তু এই জিডিপি দিয়ে যে একটা দেশের উন্নয়ন পরিমাপ করা হয় সেটা হচ্ছে নামমাত্র উন্নয়ন। কেন আপনাকে বলি, আপনি যদি পাঁচ বছর পূর্বে বিশ হাজার টাকা আয় করে থাকেন মাসিক, এবং মাস শেষে আপনার এই বিশ হাজার টাকাই খরচ হয়ে যায়, আর এখন বর্তমানে যদি আপনার তিরিশ হাজার টাকা আয় হয়ে থাকে এবং মাস শেষে মানে একই খরচ, মানে পূর্বে যে খরচটা করতেন ওই একই খরচ করার পরও তিরিশ হাজার টাকাই খরচ হয়ে যায়, তাহলে আপনার কি কোনো উন্নতি হলো? হ্যাঁ, গণনায় একটা উন্নতি হয়েছে, কিন্তু আসলে প্রকৃত কিন্তু উন্নতি হয়নি। এই জন্য একটাকে বলেন নামমাত্র জিডিপি, আর একটাকে বলা হয় প্রকৃত জিডিপি। এখন আবার উন্নতির জন্য শুধু অর্থের পিছনে ঘুরলে কিন্তু চলবে না, কারণ টেকসই অর্থনীতি বলেও একটা কথা আছে। আপনি ভেবে দেখেন, আমরা যে অর্থ উপার্জন করি সেটা দিয়ে আমাদের প্রয়োজনীয় চাহিদাগুলো পূরণ করার চেষ্টা করি, কিন্তু এই অর্থ যদি অতিরিক্ত আয় করতে গিয়ে আমাদের নিজেদের শরীরের ক্ষতি করে বসি, তখন দেখা যাবে যে একদিকে অর্থ আয় হচ্ছে আর অপরদিকে অর্থ চলে যাচ্ছে। সব মিলিয়ে আমাদের আয় ব্যয় সামঞ্জস্য করতে গিয়ে যেমন আমাদেরকে বাজেট করতে হয়, ঠিক এটা রাষ্ট্রের ক্ষেত্রেও আরও বেশি প্রযোজ্য। কিন্তু পার্থক্যটা হচ্ছে রাষ্ট্র ব্যয় অনুযায়ী আয় ঠিক করতে পারে, যেমন নাগরিকদের উপর বাড়তি কর আরোপ করে কিংবা ঋণও নিতে পারে, সেটা হতে পারে সঞ্চয়পত্রের মাধ্যমে কিংবা কোনো বিদেশি সংস্থা থেকে। সঞ্চয়পত্র, মুদ্রা ব্যবস্থা, ব্যাংকিং এসব নিয়ে বইয়ে আলাদা চ্যাপ্টার আছে। তবে আজকের বিশ্বে বিভিন্ন দেশে বিভিন্ন রকমের অর্থনৈতিক পদ্ধতি রয়েছে, আবার এরকম অর্থনৈতিক মতবাদের উপর বিভিন্ন ধরনের রাজনৈতিক দলও গড়ে উঠেছে। আমি রাজনৈতিক দল নিয়ে খুব একটা মাথা ঘামাতাম না, তবে ডানপন্থী রাজনৈতিক দল বা বামপন্থী রাজনৈতিক দল এরকম একটা কথা শুনতাম। মজার সাথে এটাও চিন্তা করতাম যে সবাই ডানপন্থী হলো না কেন, কেউ আবার কেন বামপন্থী হলো। যাই হোক, বইটা পড়ে আমি বুঝতে পারলাম যে যে রাজনৈতিক দলগুলো অর্থনৈতিক আদর্শের দিক থেকে ক্যাপিটালিস্ট বা পুঁজিবাদী আদর্শ ধারণ করে, তারা নিজেদেরকে ডানপন্থী বলে পরিচয় দেয়, আর যারা অর্থনৈতিক দিক থেকে সোশ্যালিস্ট বা সমাজতান্ত্রিক আদর্শ ধারণ করে তারা নিজেদেরকে বামপন্থী বলে পরিচয় দেয়। এটা হয়তো আপনার জানা ছিল, তবে আমার জানা ছিল না এবং বিষয়টা আমার কাছে ইন্টারেস্টিংও লেগেছে। আর বইয়ে অর্থনৈতিক মতবাদ নিয়ে আরও আলোচনা পেয়ে যাবেন। একটা জিনিস লক্ষ্য করে দেখেন, আমি এতক্ষণ পর্যন্ত যেসব পরিভাষা নিয়ে আলোচনা করছি এই পরিভাষাগুলো কিন্তু নিজেরা নিজেদের সাথে সংযুক্ত। যেমন আমি যদি শেয়ার ব্যবসা নিয়ে বলি তখন স্পেকুলেশন, পুঁজিবাজার এই ধরনের টার্মগুলো চলে আসে। আবার মুদ্রা নিয়ে বললে মুদ্রাস্ফীতি, ব্যাংকিং, দেউলিয়াত্ব এসব টার্ম চলে আসে। ঠিক এভাবে অর্থনীতি নিয়ে আমরা যখন কোনো বই পড়ি তখন এরকম অনেক পরিভাষা আমরা শুনে থাকি। যেমন আরও আছে ক্রিপ্টো, ট্রেডিং, বিভিন্ন ধরনের ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট, বিভিন্ন ধরনের ফান্ড। এসব সম্পর্কে খুব সহজে গল্পে গল্পে প্রাথমিক ধারণা পেয়ে যাবেন আজকের আলোচ্য বইটিতে, অর্থাৎ গল্পে গল্পে অর্থনীতি বইটিতে। তো অনেক কথা হলো, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। জাযাকাল্লাহু খায়রান। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।